আমাদের দেশ নায়ক তারেক রহমান দলকে সুসংগঠিত করার জন্য আমাদের কবিরহাট কোম্পানিগঞ্জে নোয়াখালী পাঁচ আসনে সাংগঠনিক দায়িত্ব দিয়ে আমাদের কাছে প্রেরণ করেছেন। ছাত্রদলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি, বর্তমান বিএনপির পল্লী ও সহ উন্নয়ন বিষয়ক সম্পাদক জননেতা জনাব বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে সাংগঠনিক দায়িত্ব দিয়ে আমাদের মাঝে প্রেরণ করেছেন। দীর্ঘ পাঁচই আগস্টের পর ওনার নেতৃত্বে আমি মনে করি কবিরহাট কোম্পানিগঞ্জে আমরা যেই সুসংগঠিত হয়েছি, আমাদের যেই কর্মকাণ্ড হয়েছে আপনারা অনেকে দেখেছেন।
আজকে যে আবেদ ভাইয়ের নির্দেশনায় তরুণ সমাজের একমাত্র আইডল এ নোয়াখালী কোম্পানিগঞ্জ আমাদের প্রাণ প্রিয় বজলুল করিম চৌধুরী আবেদ ভাই এখন আমাদের হাল ধরেছেন, আমাদের পক্ষ হয়ে তৃণমূলকে মূল্যায়ন করার জন্য উনি আজকে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। তার আজকে সামাজিক ভাইরা আছেন, এ আলগি বাজার ব্যবসায়ী বিন্দু আছেন। আমি একটা কথা বলতে চাই, অতি তাড়াতাড়ি বাংলাদেশ সংকট থেকে মুক্তি করতে হলে অবিলম্বে ডিসেম্বরের ভিতরে নির্বাচন প্রদান করতে হবে।
এ নোয়াখালী পাঁচ আসনে ব্যারিস্টার মওদুদ আহমেদ আমাদের থেকে বিদায় নেওয়ার পর আমরা একজন নেতাবিহীন বিচ্ছিন্ন অবস্থায় ছিলাম। ঠিক আমাদের আমাদের রাজনীতিক, আমাদের সাংগঠনিক যে নিয়ম শৃঙ্খলা, একমাত্র আমাদের আবেদ ভাই সহ উন্নয়ন বিষয়ক বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি নোয়াখালী পাঁচ আসনের
প্রিয় নেতা বজলুল করিম চৌধুরী আবেদ ভাইকে স্বাগতম জানিয়ে উনি যেন আমাদের মাঝে এসে আমাদেরকে নিয়ে রাজনীতি চর্চা, রাজনীতিটুকু করার মতন আমাদেরকে এই সুযোগটুকু করে দেয়। আর আমাদের নোয়াখালী পাঁচ আসনের অহংকার, দুদিনে কর্মীদের পাশে থেকে যে আমাদেরকে মনোবল দিয়েছিল, আমাদেরকে সাহস যোগাইছিল, সার্বক্ষণ আমাদের সাথে যোগাযোগ রেখেছিল, আমাদের এই কবিরহাট উপজেলার এক কৃতি সন্তান, আমাদের এই অঞ্চলের ওই গৌরব,
হ্যালো,
দীর্ঘদিন পর্যন্ত উনি এই কবিরহাট কোম্পানিগঞ্জের আমাদের আমরা গার্ডিয়ান হারা হয়েছিলাম। উনি আল্লাহর মেহরবানিতে এই কবিরহাটের সন্তান হয়ে বাংলাদেশের কেন্দ্রীয় রাজনীতি করেন। আমরা শুকরিয়া আদায় করি উনি যেন আমাদের খুব ক্ষুধার্ত মুহূর্তে আমরা যখন গার্ডিয়ান হারা এতিম, তখন আমাদের মাঝে এসে আমাদের অপূরণ পূর্ণ করেছে, আমাদেরকে সাহস যোগাইছে, রাজনীতিকতা করার পরিবেশ সৃষ্টি করে দিয়েছে, এই অঞ্চলের সাংগঠনিক দায়িত্ব নিয়েছে। প্রিয় নেতা বজলুল করিম চৌধুরী আবেদ ভাইয়ের সহযোগিতায় আমরা এই নোয়াখালী খাল সংস্কারের জন্য প্রিয় নেতার সাথে পরামর্শ ক্রমে শিগগির অল্প কিছুদিন পরে আমরা উদ্যোগ নেব নোয়াখালী খাল যেন সংস্কার করা যায়।
আমাদের নেতা আবেদ ভাইয়ের নির্দেশে আমরা আজকে এই ঘোষবাগ ইউনিয়নে আলগি বাজার সর্বস্তরের জনগণ আমাদের নেতৃবৃন্দ নিয়ে যে গণমিছিল করেছি, আপনারা সময় এই গণমিছিলের সময় দেওয়ার জন্য আমি আন্তরিকভাবে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই এবং অভিনন্দন জানাই এবং আগামী দিনেও যেন আমরা সকল কর্মসূচিতে ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ে এই কর্মসূচি পালন করতে পারি, সবার প্রতি আমি এই আহ্বান রাখি। এবং আমার সাংবাদিক ভাইয়েরা যে কষ্ট করেছেন অক্লান্ত, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই। এবং আমাদের আবেদ ভাই, আমাদের এই তারুণ্যের অহংকার আবেদ ভাইয়ের নির্দেশে এই এলাকায় এই বন্যা দুর্গত এলাকার সময় উনি প্রতিটা ইউনিয়নে পায়ে পায়ে হেঁটে হেঁটে যেই ত্রাণ বিতরণ করেছেন এবং আমাদের মাঝে এ দুঃসময় এসে আমাদেরকে সহযোগিতা করেছেন এবং আগামী দিনেও যেন আমাদেরকে সহযোগিতা করে। আমি।